Welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের W B S S C Group C D exam, সেই এক্সামকে মাথায় রেখেই আজকে তোমাদের ক্লাস মধ্যযুগের ইতিহাস। মধ্যযুগের ইতিহাস নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই ভালো করে ক্লাসটি করো। ক্লাস শুরু হওয়ার আগে সবাইকে বলবো চ্যানেলটি সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে এর পরবর্তী ভিডিওগুলো তোমাদের সকলের কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস।
ফার্স্ট কোশ্চেন, জৈনদের প্রথম তীর্থঙ্করের নাম কি? Option A Rishabhnath, option B Parshvanath, option C Ajitnath R option D Mallinath. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ঋষভনাথ। নেক্সট, তোমরা এগুলি মনে রাখবে, জৈনদের প্রথম তীর্থঙ্কর ঋষভনাথের প্রতীক ছিল ষাঁড়, আর জৈনদের একমাত্র মহিলা তীর্থঙ্কর হলেন মল্লিনাথ। জৈনদের তেইশতম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ, আর জৈনদের চব্বিশতম বা শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর, আর মহাবীরের প্রতীক ছিল কি? সিংহ। নেক্সট, কততম বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়? অপশন এ প্রথম বৌদ্ধ সম্মেলন, অপশন বি দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, অপশন সি তৃতীয় বৌদ্ধ সম্মেলন আর অপশন ডি চতুর্থ বৌদ্ধ সম্মেলন। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি চতুর্থ। চতুর্থ বৌদ্ধ সম্মেলনে বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়। বিভক্ত হয়ে একটা হীনযান আর একটা মহাযান নামের দুটি বৌদ্ধ ধর্মে বিভক্ত হয়। এটি হয় চতুর্থ বৌদ্ধ সম্মেলনে। নেক্সট, শ্রেণিক উপাধি কার? Option A Bimbisara, option B Ajatashatru, option C Udayabhadra R option D Kalashoka. বলেছে শ্রেণিক উপাধি কার? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ বিম্বিসার। এগুলি তোমরা মনে রাখবে। হর্ষঙ্ক বংশে প্রতিষ্ঠাতা ছিলেন কে? বিম্বিসার, আর এর উপাধি হচ্ছে শ্রেণিক। আর একটা মনে রাখবে ইম্পর্টেন্ট, অজাতশত্রুর উপাধি হচ্ছে কুনিক। নেক্সট, কে নিজেকে প্রিয়দর্শী বলতেন? Option A Bimbisara, option B Samrat Ashoka, option C Chandragupta Maurya R option D Bindusara. তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশন বি সম্রাট অশোক। সম্রাট অশোক নিজেকে দেবনামপ্রিয় ও প্রিয়দর্শী বলতেন। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে করেন? Option A Chandragupta Maurya, option B প্রথম চন্দ্রগুপ্ত, অপশন সি শ্রীগুপ্ত আর অপশন ডি সমুদ্রগুপ্ত। বলেছে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে করেন? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি শ্রীগুপ্ত। এটা তোমরা মনে রাখবে, দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শ্রীগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শ্রীগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। নেক্সট, ব্রাহ্মণদের সর্বপ্রথম ভূমি কে দান করেছিলেন? Option A Samudragupta, option B Samrat Ashoka, option C Shashanka R option D Satakarni. বলেছে ব্রাহ্মণদের সর্বপ্রথম ভূমি কে দান করেছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হবে গৌতমীপুত্র সাতকর্ণী সর্বপ্রথম ব্রাহ্মণদের ভূমিদান করেছিলেন। নেক্সট, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? Option A Peshawar, option B Pataliputra, option C Rajgir R option D কর্ণ সুবর্ণ। বলেছে কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পেশোয়ার। নেক্সট, কার আমলে কৈবর্ত বিদ্রোহ সংঘটিত হয়? Option A Dharmapala, option B Devapala, option C দ্বিতীয় মহিপাল আর অপশন ডি গোপাল। বলেছে কার আমলে কৈবর্ত বিদ্রোহ সংঘটিত হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি দ্বিতীয় মহিপাল। এটা তোমরা মনে রাখবে, কৈবর্ত বিদ্রোহের নায়ক ছিলেন দিব্য। নেক্সট, বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপশন এ প্রথম পুলকেশী, অপশন বি দ্বিতীয় পুলকেশী, অপশন সি প্রথম কীর্তিবর্মন আর অপশন ডি দ্বিতীয় কীর্তিবর্মন। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী বাতাবি চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। নেক্সট, সংস্কৃত সাহিত্যের সুবর্ণ যুগ কোন যুগকে বলা হয়? অপশন এ পাল যুগ, অপশন বি সঙ্গম যুগ, অপশন সি সেন যুগ আর অপশন ডি গুপ্ত যুগ। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সেন যুগ। সংস্কৃত সাহিত্যের সুবর্ণ যুগ বলা হয় সেন যুগকে। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? Option A Rajgir, option B Pataliputra, option C Vaishali R option D Peshawar. বলেছে প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ রাজগীর। তোমরা এটি মনে রাখবে, চারশো তিরাশি খ্রিস্টাব্দে মহাকাশ্যপের সভাপতিত্বে রাজগীরে প্রথম বৌদ্ধ সম্মেলন সংগঠিত হয়। নেক্সট, বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? Option A Rajgir, option B Pataliputra, option C Vaishali R option D Peshawar. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন এ রাজগীর। তোমরা মনে রাখবে চারশো তিরাশি খ্রিস্টাব্দে মহাকশ্যপের সভাপতিত্বে রাজগীরে সংগঠিত হয় প্রথম বৌদ্ধ সম্মেলন। নেক্সট, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? অপশন এ প্রথম Kumaragupta, option B Rampal, option C Dharmapala R option D Gopal. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তোমরা এটি মনে রাখবে, প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
আর ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নেক্সট, বৃহৎ সংহিতা কার লেখা? Option A Bhoj, option B Sandhyakar Nandi, option C Varaha Mihir R option D Nagsen. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি বরাহ মিহির। বরাহ মিহির বৃহৎ সংহিতা লেখেন। নেক্সট, মহাভাষ্য কার লেখা? Option A Shudraka, option B Patanjali, option C Bhoj R option D Nagsen. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি পতঞ্জলি। পতঞ্জলি মহাভাষ্য লেখেন। নেক্সট, পুষ্যভূতি রাজাদের রাজধানী কোথায় ছিল? Option A Pataliputra, option B Karna Suvarna, option C Thaneshwar R option D Pratishthan. বলেছে পুষ্যভূতি রাজাদের রাজধানী কোথায় ছিল? তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি থানেশ্বর। থানেশ্বরে পুষ্যভূতি রাজাদের রাজধানী ছিল। নেক্সট, কোন শিলালিপি থেকে অশোকের সম্বন্ধে জানা যায়? অপশন এ বোঘাজকই শিলালিপি, অপশন বি হাতিগুম্ফা লিপি, অপশন সি খলিমপুর লিপি আর অপশন ডি কলিঙ্গ লিপি। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি কলিঙ্গ লিপি। কলিঙ্গ লিপি থেকে সম্রাট অশোকের সম্বন্ধে জানা যায়। নেক্সট, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন? Option A Ghiyasuddin Tughlaq, option B Muhammad bin Tughlaq, option C Firoz Shah Tughlaq R option D Nasiruddin Mahmud Shah. তাহলে সঠিক অ্যান্সার হবে option B Muhammad bin Tughlaq. Next, গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? Option A Charak, option B Dhiman, option C Dhanvantari R option D Toraman. বলেছে গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি ধন্বন্তরী। নেক্সট, দ্বিতীয় অশোক বলে কাকে অভিহিত করা হয়? Option A Bindusara, option B Kanishka, option C Chandragupta Maurya R option D Ajatashatru. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি কনিষ্ক। কনিষ্ককে দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয়। নেক্সট, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? অপশন এ সম্রাট অশোক, অপশন বি সম্রাট সমুদ্রগুপ্ত, অপশন সি কনিষ্ক আর অপশন ডি হর্ষবর্ধন। তাহলে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি সম্রাট সমুদ্রগুপ্ত। সম্রাট সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। নেক্সট, কনিষ্কের সভাকবির নাম কি ছিল? Option A Nagarjuna, option B Ashwaghosh, option C Dhiman R option D Jaydev. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি অশ্বঘোষ। নেক্সট, দক্ষিণ ভারতে যে রাজার কাছে হর্ষবর্ধন পরাজিত হন তার নাম কি? অপশন এ দ্বিতীয় তৈলব, অপশন বি দ্বিতীয় পুলকেশী, অপশন সি রাজা কীর্তিবর্মন আর অপশন ডি দ্বিতীয় কীর্তিবর্মন। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী রাজার কাছে হর্ষবর্ধন পরাজিত হন। নেক্সট, সেন যুগে একজন বিখ্যাত শিল্পী কে ছিলেন? Option A Chakrapani Datta, option B Ashwaghosh, option C Bithpal R option D Shulapani. তাহলে সেন যুগের একজন বিখ্যাত শিল্পী ছিলেন, সঠিক অ্যান্সার হবে অপশন ডি শূলপাণি। নেক্সট, দিল্লিতে সুলতানি শাসনের প্রতিষ্ঠা কে করেন? Option A Alauddin Khalji, option B Qutubuddin Aibak, option C Jalaluddin Firoz Khalji R option D Ibrahim Lodi. বলেছে দিল্লিতে সুলতানি শাসনের প্রতিষ্ঠা কে করেন? তাহলে সঠিক অ্যান্সার হবে option B Qutubuddin Aibak. Next, ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা কে চালু করেন? Option A Alexander, option B দ্বিতীয় পুলকেশী, অপশন সি দ্বিতীয় কদফিসেস আর ডি সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি দ্বিতীয় কদফিসেস। দ্বিতীয় কদফিসেস ভারতে প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন। নেক্সট, হর্ষবর্ধনের সভাকবির নাম কি? Option A Jaydev, option B Banabhatta, option C Nagasena R option D Tulsidas. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি বাণভট্ট। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। নেক্সট, জৈন গ্রন্থে কাকে সিংহসেনা বলা হয়েছে? Option A Bimbisara, option B Alexander, option C Samudragupta R option D Bindusara. তাহলে কাকে সিংহসেনা বলা হয়েছে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি বিন্দুসার। বিন্দুসারকে জৈন গ্রন্থে সিংহসেনা বলা হয়েছে। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? Option A Banabhatta, option B Kalidas, option C Harisena R option D Nagasena. বলেছে এলাহাবাদ প্রশস্তি কার লেখা? তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি হরিসেন। হরিসেন এলাহাবাদ প্রশস্তি লেখেন। নেক্সট, আল বেরুনি ভারত সম্বন্ধে যে গ্রন্থ লিখেছেন তার নাম কি? অপশন এ ফো কুয়ো কি, option B C U কি, অপশন সি কিতাব উল হিন্দ আর অপশন ডি কোনোটি নয়। আল বেরুনি ভারত সম্বন্ধে যে গ্রন্থ লিখেছেন তার নাম কি? তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন সি কিতাব উল হিন্দ। নেক্সট, কৌলিন্য প্রথার প্রবর্তন কে করেন? Option A Samanta Sen, option B Ballal Sen, option C Lakshman Sen R option D Hemanta Sen. তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন বি বল্লাল সেন। বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। তোমরা এটি মনে রাখবে, এই দান সাগর গ্রন্থটির রচয়িতা হলেন বল্লাল সেন। তাহলে এই হচ্ছে আজকে তোমাদের ক্লাস। সামনেই তোমাদের গ্রুপ সি ও গ্রুপ ডির এক্সাম। তোমরা ভালো করে এই জিকেগুলি প্র্যাকটিস করো। তোমাদের সব অধ্যায় ভিত্তিকভাবে ক্লাসগুলো আমি নেব। তোমরা ভালোভাবে প্লে লিস্টে গিয়ে ভালো করে সুন্দর করে ক্লাসগুলি প্রত্যেকটি ক্লাস ধরে ধরে করো। আশা করি তোমাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে আর তোমরা ভালোই জিকে পেয়ে যাবে। আমাদের ভিডিওগুলি প্রত্যেকটি ধরে ধরে প্রতিদিন করে ক্লাস করো অল্প অল্প করে, তাহলে তোমাদের হয়ে যাবে। আর এরকম সব ভিডিও পেতে চাইলে তোমরা আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব তখনই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।